ওয়ারী থানা মহিলা দলের আহ্বায়ক সোনিয়া আক্তার মাওলার আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া ও ত্রাণ বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুনা আক্তার, সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দল। বিশেষ অতিথি শাহিনুর নার্গিস, সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দল। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মোসাম্মদ রাবেয়া আক্তার। Welcome জানাই ম্যাক্স টিভিতে।
সবারই উচিত এই পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিবদের দুস্থদের দান করা। আমি বলবো যে যাদের আল্লাহ তৌফিক দিচ্ছে সবাইকেই দেওয়া উচিত এই মাহে রমজানে। শুধু ওয়ারী থানা না, আমার ঢাকা মহানগরের দক্ষিণে চব্বিশটা থানা, চব্বিশটা থানা যারা উপযুক্ত আছে তারা আমি আশা করি যে সবাই যার যার এলাকায় এই দুস্থদের মধ্যে এই মাহে রমজানের উপলক্ষে দুস্থদের মধ্যে আপনার ঈদ উপলক্ষে ইচ্ছা না, যেটা বলছেন যে আমরা মহিলা দল সবসময় সচেতন। এখন আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় দলীয় নাম ভেঙে বিভিন্ন অঙ্গ সংগঠন চাঁদাবাজি করছে। তা আমি আশা করি যে আমার মহিলা দলের এই ধরনের কোনো রেকর্ড নাই। আর চাঁদাবাজি যারা করছে তারা আমাদের দলের কেউই না, তারা বিভিন্ন অন্য দলের চাঁদাবাজি করছে বিএনপির নাম ভাঙিয়ে। তাই আমি বলবো যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। সামনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঈদের পরে বাংলাদেশে আসতেছে। আমরা দেশ নেত্রীর নেতৃত্বে এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তারা যেই নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করব।
এখন আমরা অনেক আনন্দিত। দীর্ঘ সতেরো বছর পর আমরা একটা নিঃশ্বাস নিচ্ছি এবং জনগণের পাশে দাঁড়িয়েছি। আমরা সবসময় জনগণের পাশে ছিলাম, আছি, থাকবো। কারণ দেশনীতির আর আমাদের তারেক রহমানের অর্ডার যে আমরা যাতে জনগণের দুঃখে দুঃখে পাশে থাকি। আর আমাদের দেশনেত্রী বাংলাদেশে আসবে ইনশাল্লাহ, সবসময় জনগণের পাশে থাকবে। দুঃখের দিনেও তাদের পাশে ছিল, এখনো তাদের পাশে থাকবে। কর্মীরা আমাকে অনেক হেল্প করছে, তাদের জন্য আজকে আমি এই জায়গায় আসছি, আয়োজন করছি। আর তারা আমার সাথে অনেক দীর্ঘদিন ধরে অনেক কাজ করছে, দুর্দিনেও তারা আমার পাশে ছিল, এখন আমার পাশে আছে। এজন্য আমি সবসময় তাদের নিয়ে কাজ করি এবং তাদের পাশে আছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণ ওয়ারী থানা কর্তৃক আয়োজিত আজকে এই এলাকার গরিব ও দুস্থদের মাঝে ওয়ারী থানা মহিলা দলের আহ্বায়ক সোনিয়া মাওলা, সাধারণ সম্পাদক Sonia Haque, senior vice president Sharmin, তাদের উদ্যোগে আজকে এই ওয়ারী থানা মহিলা দলের আজকে এই আয়োজন।
তিনিও বিভিন্ন সারা বাংলাদেশের প্রতিটা জেলায় যেভাবে নারীদের ধর্ষণ হচ্ছে, নারীদের উপরে যেভাবে হামলা হচ্ছে, সে প্রতিটি এলাকায় আমাদের আফরোজা আব্বাস ভাবি কেন্দ্রীয় কমিটির সভানেত্রী, উনি প্রতিটি জায়গায় মহিলাদের জন্য চলে যান। যুগের পর যুগ, মাসের পর মাস উনি পার হয়ে আমাদের মহিলা বোনদেরকে যেভাবে সহযোগিতা করেন, তাই আমাদের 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 আফরোজা আব্বাস ভাবি কেন্দ্রীয় কমিটির সভানেত্রী, তার জন্য দোয়া চাচ্ছি। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ঈদের পরে উনি দেশে ফিরছেন এবং দেশ নায়ক জনাব তারেক রহমান দেশে ফিরছেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর প্রত্যেকটি এলাকায় এই অবৈধ হাসিনা যেভাবে আপনাদের মামলা হামলা দিয়েছে, এখনো তার হাসিনা পালিয়েছে, কিন্তু তার অবৈধ যে সন্তানরা আছে প্রত্যেকটা এলাকায় তারা কিন্তু পালায় নেই, তারা কিন্তু এখন গুপ্ত হামলা করছে।